কুকুর ছাগলের মতন প্রাইভেট এজেন্সিরা ব্যবহার করে। প্রতিবাদ করতে গেলেই আমাদের উপরে মানে সে নরকীয় পাশবিক অত্যাচার নিয়ে আন্দোলন করার জন্য আমার আট মাসের বেতন আটকে রেখেছে, মেন্টাল অত্যাচার করেছে, যেটা শারীরিকের থেকেও বড় অত্যাচার করেছে। কারিগরি দপ্তরে আমি জমা দিয়েছি, তার রিসিপ্ট আছে কারিগরি দপ্তর এবং ডিপার্টমেন্ট অফ ভোকেশনাল এডুকেশনে আমি জমা দিয়েছি, তবুও এখনও আমার বেতন দেয়নি দু হাজার একুশ সাল থেকে। মাইনে চাইতে যাব, আমাকে আমাকে ডেকে নিবে, তাদের একটা সেখানটা গোষ্ঠী মতন আছে, সেই কয়েকজন বসে মানে আর বাকিদেরকে সব সব সেখানটা একটা মানে ইউনিটি আছে, কি করে গ্রিপে নিয়ে নিবে, দিয়ে বলবে মোবাইল টোবাইল কিছু যদি আছে, ক্যামেরা আছে, সব খুলে বের করো, সব মানে সব ছাড়িয়ে নিবে। প্রত্যেকের আমি নাম বলে দিব তারা তাদের করেছে। বিগত বারো বছর ধরে রাজ্য সরকার আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। তার বঞ্চিত হচ্ছে আমাদেরকে কোনো স্থায়ীকরণ করছে না, এবং আজকে আমাদের দু হাজার তেরো সাল থেকে, মানে এটা যবে থেকে আজকে তেরো বারো বছর হয়ে গেল, তবে থেকে আমাদের এক টাকাও বেতন বৃদ্ধি নেই। আজকে এই সব মানে এই সমাজে আপনি ভাবুন, তেরো বছর যদি এক টাকা বেতন না বাড়ে, তা থেকে যেই বেতনটা প্রথম দিত সেখান থেকেও ডিডাকশান ডিডাকশান করে দিয়েছে, এই অবস্থা। আর এই যে এনএসকিউএফ এনএসকিউএফ যে এটা এটা হচ্ছে সেন্ট্রালের, এবং এটা চালানো উচিত ছিল শিক্ষা দপ্তরের আওতায়, কিন্তু এটাকে চালাচ্ছে রাজ্য সরকার কারিগরি দপ্তরকে দিয়ে এবং মাঝখানে প্রাইভেট এজেন্সিকে দিয়ে চালাচ্ছে, যার ফলে আমাদেরকে কুকুর ছাগলের মতন প্রাইভেট এজেন্সিরা ব্যবহার করে। প্রতিবাদ করতে গেলেই আমাদের উপরে মানে সে নরকীয় পাশবিক অত্যাচার করে। তার মধ্যে হচ্ছে আমার উপরে মানসিক এমন টর্চার করেছে, এবং তার নাম হচ্ছে সুহিত বেরা, বিকাশ পান্ডে, এবং এই এই সব নিয়ে আন্দোলন করার জন্য আমার আট মাসের বেতন আটকে রেখেছে, আমার আট মাসের বেতন আটকে রেখেছে।
কি কি হক করেছে আপনার?
এবং আমি এই বিষয়টা নিয়ে কারিগরি দপ্তরে আমি জমা দিয়েছি, তার রিসিপ্ট আছে কারিগরি দপ্তর এবং ডিপার্টমেন্ট অফ ভোকেশনাল এডুকেশনে আমি জমা দিয়েছি, তারও রিসিপ্ট কপি, এবং আমি তারপরে এখানটা ওয়েস্ট বেঙ্গল কারিগরি দপ্তর সেখানেও জমা দিয়েছি তার রিসিপ্ট কপি, তবুও এখনও আমার বেতন দেয়নি দু হাজার একুশ সাল থেকে, আট মাসের আমার বেতন আটকে রেখেছে। আর এর মূলেই হচ্ছে এই বিকাশ পান্ডে আর হচ্ছে বিকাশ পান্ডে আর সুহিত বেরা।
তারা কিভাবে আপনাকে, মানে আপনি য- যখন মাইনে চাইতেন,
যখন মাইনে চাইতে যাব আমাকে আমাকে ডেকে নিবে, তাদের একটা সেখানটা গোষ্ঠী মতন আছে, সেই কয়েকজন বসে মানে আর বাকিদেরকে সব সব সেখানটা একটা মানে ইউনিটি আছে, কি করে গ্রিপে নিয়ে নিবে, দিয়ে বলবে মোবাইল টোবাইল কিছু যদি আছে, ক্যামেরা আছে, সব খুলে বের করো, সব মানে সব ছাড়িয়ে নিবে, দিয়ে রেখে দিবে, দিয়ে রেখে বিভিন্নভাবে এমনভাবে হ্যারাসমেন্ট করবে, মেন্টাল টর্চার করবে। শুধু আমাকে না, এরকম অনেককে করেছে, এবং প্রত্যেকের আমি নাম বলে দিব তারা তাদের করেছে। এইভাবে এইভাবে করতো। এবং শুধু আমার একার না, অনেকের তিন মাসের, দু মাসের, ছ মাসের এরকম অনেকের বেতন আটকে রেখেছে, যারা প্রতিবাদ করতে গেছে, যারা এই বিষয়ে কথা বলতে গেছে। এই সুহিত বেরা আর মানে বিকাশ পান্ডে।
আপনাদের কি কোনো রকম শারীরিক অত্যাচার করা হয়েছে?
না, শারীরিক অত্যাচার করেনি, কিন্তু মেন্টাল অত্যাচার করেছে, যেটা শারীরিকের থেকেও বড় অত্যাচার করেছে।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম খাটুয়া, আমি একজন রিটেল ভিটি।